প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। বরাবরের মতো আজকেও হাজির হয়ে গেলাম সাম্প্রতিক বিষয় নিয়ে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। প্রথম প্রশ্ন হচ্ছে, বিশ্বের উন্নত সাত দেশের সংগঠন জি সেভেন এর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? উত্তর হচ্ছে আলবার্টা, কানাডা। যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিচ্ছা ভোটের নাম কি? উত্তর হচ্ছে নো কনফিডেন্স। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল পরিবহন পথ কোনটি? উত্তর হচ্ছে হরমুজ প্রণালী, প্রায় বিশ পার্সেন্ট তেল পরিবাহিত হয়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? উত্তর হচ্ছে রোসাটম, রাশিয়া। বাংলাদেশের জলবায়ু বিষয়ক তথ্য প্রযুক্তি ভিত্তিক প্রকল্প কোনটি? উত্তর হচ্ছে সেটা, Trending Institutional for Transparency and Accountability. Article nineteen কি? উত্তর হচ্ছে যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। হাইফা বন্দর কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে ইসরায়েল। বর্তমানে দেশের কতটি পরিবেশ বান্ধব কারখানা রয়েছে? উত্তর হচ্ছে চারশো চুরাশিটি। বাংলাদেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর কোনটি? উত্তর হচ্ছে সোনাদিঘি, চট্টগ্রাম। শিল্প বিদ্যুতায়ন বোর্ড আইন পাশ করা হয় কত সালে? উত্তর হচ্ছে দুই হাজার তেরো সালে। সম্প্রতি কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ পেয়েছে কে? উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বব্যাংকের নতুন সংস্থা অনুযায়ী বর্তমানে বিশ্বের হতদরিদ্র সংখ্যা কত? উত্তর হচ্ছে একাশি কোটি। জাতিসংঘের জনসংখ্যা বিষয়ক সংস্থা কোনটি? উত্তর হচ্ছে ইউএনএফপিএ।
সম্প্রতি বাংলাদেশের কোন ভাইরাসের সাব ভ্যারিয়েন্ট শনাক্ত হয়েছে? উত্তর হচ্ছে করোনা ভাইরাস। কমনওয়েলথের বর্তমান মহাসচিব কে? শার্লি আয়োরকর বোচওয়ে। ট্রান্সফার মার্কেট এর মতে বর্তমানে সবচেয়ে দামি জাতীয় ফুটবল দল কোনটি? উত্তর হচ্ছে ইংল্যান্ড। সম্প্রতি যুক্তরাষ্ট্রের অভিবাসন বিরোধী নীতির বিরুদ্ধে কোন শহরে বিক্ষোভ হয়েছে? উত্তর হচ্ছে লস অ্যাঞ্জেল। করোনা ভাইরাস প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তর কতটি নির্দেশনা দিয়েছে? উত্তর হচ্ছে এগারোটি। রবীন্দ্র কাচারি বাড়ি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে শাহজাদপুর, সিরাজগঞ্জ। বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি তৈরির প্রধান কাঁচামাল কোনটি? উত্তর হচ্ছে লিথিয়াম বা গ্রাফিন।